দুইটা তিনটা লেয়ার না, চারটা লেয়ার। আমারটা অনেক লম্বা, দেখেন।
আমি কারো জিনিসই কপি করিনি, আর আমার দুলটিও অন্তরার দুলের থেকে সম্পূর্ণই আলাদা, এমনটি এবার লাইভে এসে বলল মিথিলা। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, ওনারা আপনার বাজেট।
সম্প্রতি বিয়ের প্রোগ্রাম শেষে মিথিলা এবং ইয়াসিন লাইভে আসে এবং সেই লাইভে একজন কমেন্ট করে যে আপনি তো অন্তরাকে কপি করেছেন। আর সেই কমেন্ট দেখে মিথিলার মাথায়ও আগুন চড়ে বসে। মিথিলাও সেই কমেন্টে রিপ্লাই দেয়। লাইভে মিথিলা বলে, আমি আমার সব গোল্ড বসুন্ধরা থেকে নিয়েছি এবং এগুলা সব নতুন ডিজাইন, এখানে পুরনো কোনোই অর্নামেন্টস আমি ব্যবহার করিনি। সম্প্রতি আবার নতুন করে বিয়ের অনুষ্ঠান করেছিল মিথিলা এবং ইয়াসিন এবং এরই মধ্যে অন্তরার ছোট বোন ইতিরও এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হয়েছে। সেখানে অন্তরাকে দেখা যায় সুন্দর একটা ঝুমকো কানের দুলতে। এদিকে মিথিলা ও মিথিলার বিয়েতে সুন্দর একটা ঝুমকা পরেছিল, আর তাই তো পাবলিক বলা বলি শুরু করেছে মিথিলা নাকি অন্তরাকে কপি করেছে। আর এই বিষয়ে মিথিলা এবার মুখ খুলেছে। মিথিলা বলে, মিথিলা দুবাই গোল্ড নিয়েছে, এখানে বাংলাদেশের কোনো গোল্ডই নেই এবং তার দুলটা অনেক লম্বা এবং অন্তরার দুলের থেকে সম্পূর্ণ আলাদা। মিথিলার দুলটা 5 লেয়ার, কারো দুলের মতো ভোসকা বা চ্যাপ্টা নয়। এমনকি মিথিলা সেই লাইভ ভিডিওতে তার সমালোচকদেরও বেশ কড়া জবাব দিয়ে দেয়। আর এখানে অন্তরার কানের দুলের সাথে মিথিলার কানের দুলের দর্শকরা অনেক বেশি মিল খুঁজে পেয়েছে। মিথিলা অন্তরাকে উদ্দেশ্য করে বলে, আমারটা গোল নয়, গোলটা হচ্ছে আগের পুরনো মডেল, ওইগুলা মাখালারা পরতো, কিন্তু আমি যেটা নিয়েছি সেটা অনেক আপডেট, একদম নতুন ভার্সন। যার সাথে এত শত্রুতা তাকেই কপি করলো মিথিলা, দর্শক এমনই কথা বলা বলি করছে। কিন্তু আসলে তাই নয়, অন্তরা এবং মিথিলার কানের দুল সম্পূর্ণই আলাদা। আর এখন মূলত এই কানের ঝুমকাগুলোই বেশি চলে বলে সবাই বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানে ঝুমকা পরতে পছন্দ করে। এখানে কেউ কাউকে কপি করেছে এমনটা নয়। কিন্তু যাই হোক না কেন, রাকিব হুসাইন টিম থেকে বেরিয়ে মিথিলা এবার নিজের গতিতে এগিয়ে যাচ্ছে। আর এত বড় আয়োজনে মিথিলার এই বিয়ের প্রোগ্রাম শেষ করতে পেরেছে বলে মিথিলা অনেক বেশি খুশি এবং বৃষ্টির জন্য তাদের বিয়ের অনুষ্ঠানে অনেক ভোগান্তি পোহাতে হয় বলেও জানিয়েছে মিথিলা এবং ইয়াসিন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মনে হয়, আসলে কি মিথিলা অন্তরাকে কপি করেছে কিনা? এবং ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন এবং নেক্সট ভিডিওতে আপনার কমেন্ট এবং নাম তুলে ধরা হবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।